ফাইনালি বিয়ের অ্যালবামটা হাতে পেয়ে গেলাম। হাতে পাওয়া মাত্রই প্রচণ্ড এক্সাইটেড ছিলাম এবং পরিবারের সকলে মিলে অ্যালবামটা দেখলাম, খুব আনন্দ করলাম। তারপরেই ভাবলাম যে অ্যালবামটার কিছু গ্লিমসেস নিয়ে নিই এবং সেটা দিয়ে একটা ভিডিও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করি। অ্যালবামটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে, তোমরা কমেন্ট সেকশনে জানাতেই পারো তোমাদের কেমন লেগেছে। দেখতে দেখতে বছর ঘুরে গেল, সত্যি টেরই পেলাম না যে কিভাবে এতগুলো দিন পেরিয়ে গেল। যখনই এই অ্যালবামের প্রতিটা ফটো দেখছি, বিয়ের স্মৃতিগুলো যেন আরও উজ্জ্বল হয়ে উঠছে। ভীষণ আনন্দ তো করেইছি এবং এই আনন্দের ঝলক যেন প্রতিটা ছবিতে উপচে পড়ছে। সকলের মুখের এই সুন্দর হাসি, এটাই তো সবথেকে বড় পাওনা। এটাই ধরে রাখতে চেয়েছিলাম এবং এই স্মৃতি সুন্দরভাবে ধরে আমাদের সামনে উপস্থাপনা করতে আমাদেরকে সাহায্য করেছে দ্য মোমেন্টারিজ। অ্যালবামটা পুরোটাই দ্য মোমেন্টারিজের বানানো এবং আমার ভীষণ পছন্দ হয়েছে। প্রত্যেকটি ফটো এত সুন্দরভাবে কোলাজ করে কম্বাইন করা হয়েছে। আমি অবশ্য পরপর ছবিগুলো ক্যাপচার করিনি, তাই এখানে বিয়ের সকালের অনুষ্ঠান, আগের দিনের মেহেন্দির অনুষ্ঠান, সঙ্গীতের অনুষ্ঠান এবং বিয়ের মুহূর্তগুলো সব আগে পরে করেই করা আছে। সকল প্রিয় মানুষদের উপস্থিতি এবং তাদের আশীর্বাদ আমার দিনটিকে অত্যন্ত সুমধুর এবং সুন্দর করে তুলেছিল। এই সর্বাঙ্গীনভাবে আমার বিয়ের অনুষ্ঠানটিকে সার্থক করার জন্য আমি সত্যি প্রত্যেকের কাছে কৃতজ্ঞ। সময়ের সাথে সাথে অনেক কিছুই পার হয়ে যাবে, অনেক নতুন স্মৃতি পাতায় ভিড় করবে, অনেক নতুন নতুন অভিজ্ঞতা জীবনের ডায়েরিতে লেখা হবে। তবে এই দিনটি সত্যি স্মরণীয় হয়ে থাকবে। এই দিনটি জীবনের সবথেকে মূল্যবান একটি দিন। প্রিয় মানুষটিকে চিরকালের জন্য নিজের করে পাওয়ার একটি দিন। এরকম রোদ ঝলমলে একটা সুন্দর হাসি ধরা রইল অ্যালবামের পাতায়। পরে অবসর সময়ে যখনই সময় পাবো হয়তো অ্যালবামের পাতাগুলো উল্টে দেখব এবং স্মৃতিগুলো আবার নতুন হয়ে উঠবে। কত শত ব্যস্ততা, কত শত ক্লান্তির মাঝেও এমন মধুরভাবে যে হাসা যায়, এই দিনটি না আসলে সত্যি বুঝতে পারতাম না। আমার তো ভীষণ ফটো তুলতে ভালো লাগে, তাই প্রত্যেকটা ফটোতেই পোজ দেওয়ার সময় আমি একদম রেডি ছিলাম এবং সেটা খুব সুন্দরভাবে রিফ্লেক্টেড হচ্ছে প্রত্যেকটা ফটোতে। খুব ভালো লাগছে দেখে। যতই জীবনে ক্লান্তি আসুক, বাধা আসুক, ঝড়ঝাপটা আসুক, হাসিটুকুই যেন ধরে রাখতে পারি। এই হাসিটুকুই তো সম্বল বেঁচে থাকার, তাই নয়?
আমার কাছে তো এটা বিয়ের অ্যালবাম কম কোনো রূপকথার জগতের গল্প মনে হচ্ছিল, কারণ সত্যি এই দিনটা একটা স্বপ্ন পূরণের দিন আমাদের দুজনের জন্যই। এমন করে যেন জীবনের বাকি বছরগুলো একসাথে কাটিয়ে দিতে পারি, ভগবানের কাছে সবসময় এই কামনাই করি। আমাদের বিয়ের লগ্ন ছিল রাতের দিকে, আর সেদিন গরমও ছিল সেরকম। আর এত সাজগোজ করে টায়ার্ড তো লাগবেই, কিন্তু তাতে কি, দিনটা তো একটাই না, পুরো জমিয়ে উপভোগ করতে হবে, একটা মুহূর্ত যেন বাদ না যায়। এবং প্রতিটা জায়গায় আমি চেষ্টা করেছি যে প্রত্যেকটা মুহূর্তকে খুব সুন্দরভাবে উপভোগ করার এবং মনের স্মৃতিকোঠায় একেবারে সঞ্চিত করে রাখা। আর সেটা যে সাকসেসফুলি করতে পেরেছি সেটাতেই আমার আনন্দ। বিয়েতে উপস্থিত ছিলেন আমাদের পরিবারের সকলে, আমার ঠাকুমা, জেঠিমা, আমার দাদা, বৌদি, মামা, মামি, প্রত্যেকে উপস্থিত ছিলেন। আমার শ্রদ্ধেয় শিক্ষক মহাশয়গণ, আমার সকল সহকর্মীবৃন্দ, আমার ছাত্রছাত্রীরা, আমার শ্বশুরবাড়ি পরিজন থেকে সকলে উপস্থিত ছিলেন। সকলের আশীর্বাদে এবং ভালোবাসায় দিনটা আরও বেশি মধুর হয়ে উঠেছিল। এখনও অবশ্য অ্যালবামের আরও একটা পার্ট আসা বাকি আছে। এটা মেয়ে পক্ষের অ্যালবাম, ছেলে পক্ষের অ্যালবাম এখনও এসে পৌঁছায়নি। যখনই আসবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে নেব। কত রাত জেগে প্ল্যানিং, কত কিছু পরিকল্পনা করে আজকে সেই দিনটা যখন সার্থকভাবে সেই পরিকল্পনাগুলো উপস্থাপনা করার সময় আসে, তখন মনের মধ্যে যে কি হয় বোঝাতে পারবো না। সবসময় মনে হচ্ছিল যে কোনো জায়গায় কোনো কিছু বাদ গেল না তো, সব কিছু ঠিকভাবে করতে পারলাম তো। সাধ্য মতন আমরা সকলেই চেষ্টা করেছি সব কিছু খুব সুন্দরভাবে সম্পন্ন করার, এবং হয়েছেও তাই। প্রত্যেকের সহযোগিতায় একটা সুন্দর দিন জীবনে আমি পেলাম। I am seriously lucky to have you all in my life, specially Ritesh, my husband. তার কথা না হয় অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। আজ তবে এইটুকুই থাক। পরবর্তী পর্ব নিয়ে যখন আসব তখন আরও কিছু অভিজ্ঞতার কথা, আরও কিছু মনের কথা সকলের সাথে ভাগ করে নেব। সবাইকে অনেক ধন্যবাদ অ্যালবামটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য। আশা করছি তোমাদের সকলের ভালো লেগেছে। অনেক বেশি ফটো তোলা ছিল, সব ফটো হয়তো অ্যালবামে ইনক্লুড করা যায়নি, কিন্তু তোমরা সকলেই আমার হৃদয়ে আছো, থাকবে এবং এইভাবেই ভালোবাসা ও আশীর্বাদ দিয়ে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে, এই কামনাই করি। তোমরা সকলে ভালো থেকো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। See you in the next video. Bye.